কে রে ওইটা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে? এই রাস্তা পার হচ্ছে তো।
এ কে রে?
এই কোথায় যাচ্ছে ওই বাগানে? চল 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 তো দেখি। এই তুই কে রে?
এ
এই
এ কেমন করে? এই এই
তুই বাগানে কি করিস?
এই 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 কোথায়? এই
দেখো কত বড় জঙ্গল,
এই কোথায়?
রাস্তা থেকে এপার আসলো, কোথায় যাবে? এই কোথায় যাচ্ছিস তুই? এই এই তুই কি করিস রে এখানে? এই বাগানের মধ্যে কি করছিস? দেখো কিভাবে যাচ্ছে দেখো। এই কি ভয়ঙ্কর জঙ্গল, এর মধ্যে কি করছে? এই তুই কি করিস রে? কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ যাচ্ছিস কোথায় বাগানের মধ্যে? কি অবস্থা দেখো কিভাবে যাচ্ছে। এই তুই কে রে? হ্যাঁ কি করছিস এখানে? তুই জঙ্গলের মধ্যে করছিস কি? কোথায় যাচ্ছে কোথায়? এই জঙ্গলের মধ্যে কোথায় যাচ্ছে? এই তুই কে রে? এই তুই কোথায় যাচ্ছিস? সাড়া দিচ্ছিস নাই? এই তুই কে রে? এই সাড়া দিচ্ছিস নাই? এই এই কে রে? তাড়া করছে আবার। এই কেমন আওয়াজ করছে রে? এই এই কি করছে রে এই বাগানের মধ্যে? দেখ কেমন আওয়াজ করছে দেখো। এ আবার বসে পড়লো তো। করছে কি ওখানে? এইখানেও করছে কি? কিভাবে বসে আছে দেখো। এই এই তুই কে রে? এই তুই চুল ছেড়ে দিয়ে কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ এই বাগানের মধ্যে কোথায় যাচ্ছিস? এখানে তো কোনো বাড়ি ঘর নেই। হ্যাঁ করছিস কি তুই? দেখো আবার হাঁটা দিল। কোথায় যাচ্ছে ও? এই কেমন করছে রে? এই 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 এ রেগে যাচ্ছে তো, আমরা দেখে নিয়েছি বলে রেগে যাচ্ছে মনে হচ্ছে। এই এই তুই কোথায় যাস?
এই কি উঠছে?
তুই কোথায় থাকিস রে?
এই পালা পালা।
এই কোথায় থাকিস তুই? এই গভীর জঙ্গলে তো কোনো বাড়ি নেই। এই কি করছিস এখানে? এই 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 তাকা তো, এই ঘরের দিকে, এই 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 এদিক ঘরে, এদিক ঘরে, এই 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 কি করছিস? হ্যাঁ এই কি করছিস? হ্যাঁ পালা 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 পালা, কিভাবে ধার তাড়া করছে রে, কিভাবে কিভাবে তাড়া করছে? চ পালা পালা পালা, আমরা সোজা পালা পালা।